হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি থানকুনি পাতার ভর্তা। অনেক ভেষজ গুণসমৃদ্ধ এই থানকুনি পাতা। হালকা তেতো স্বাদের এই পাতাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান পেনিওয়াট। এই পাতায় রয়েছে অনেক ভেষজ গুণ। প্রচুর ভিটামিন সি থাকায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ব্রণ দূর করে, সর্দি কাশিতে অনেক উপকারী এই থানকুনি পাতা। মুখের ব্রণ দূর করে, পেটের অসুখে আমাশয়ে ভালো উপকার করে, হজমের সমস্যা দূর করে, লিভারের ভালো রাখে, আর্থ্রাইটিস থেকে এই থানকুনি পাতা মুক্তি দেয়, চুল পড়া কমায়, অনিদ্রা দূর করে, মুখের ঘা ও অন্যান্য ক্ষত সারাতেই উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে। থানকুনি পাতা আমাদের অতি পরিচিত পাতা। পুকুর পাড় বা জলাশয়ের পাশে হামেশাই থানকুনি পাতার দেখা মেলে। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ভালো থাকে। চিকিৎসকরাই বলেছেন থানকুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে আর কোনো দিনও ভুগতে হবে না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ ঘটে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।